TATA MEDICAL CENTER কেন গেলাম এবং সকাল থেকে রাত পর্যন্ত কীভাবে দিনটা কাটালাম সেগুলোই আজকে শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো বেশি না বকে শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে গুছিয়ে নিই, চান ধান করে রেডি হয়ে নিয়ে দেখি বাইরে খুব বৃষ্টি পড়ছিল। আজ আর বাবার মন্দিরে যাওয়া হয়নি। বৃষ্টি থামলেই তারপরে বেরিয়ে পড়ি রাস্তায়। গাড়ি বলা ছিল আগে থেকে বলে রেখেছিলাম গাড়ি। তারপরে আমি, মেসি আর ঠাম্মা আমরা মিলে উঠে পড়ি টোটোতে। তারপরে আমরা চাঁপাপুকুর স্টেশনে চলে যাই। আর প্রথম দিকে রাস্তাটা ঠিক হচ্ছিলো ভেবে ভাবলাম ভিতরের রাস্তাটা বোধহয় ঠিক হয়ে গেছে, কিন্তু স্টেশনের মুখের কাছে গিয়ে দেখি এখনও জল জমে আছে, রাস্তাটা পুরোপুরি ঠিক হয়নি এখনও। তারপর যাই হোক, তারপর ট্রেন এসে গেলে আমরা ট্রেনে উঠে পড়ি। আর আমার কপালটা ভালো ছিল যে ট্রেনে উঠতে না উঠতে সিট পেয়ে গেছিলাম। তারপর দমদম জংশনে গিয়ে আমরা নেমে পড়ি ট্রেন থেকে। আর তারপরে এখানে জেঠু এসে গেছিলো, জেঠু আমাদেরকে কচুরি খাইয়েছিল। কচুরি খাওয়া দাওয়া করে আমরা আবার ট্রেনে উঠে পড়েছিলাম। তারপরে গিয়ে নেমেছিলাম বিধাননগরে। তারপর বিধাননগরে নেমে আমরা ভূগর্ভ পথ ধরে চলে গেছিলাম রোডের দিকে। রোডে গিয়ে বাস ধরে নিই আমরা। আর বাড়ি থেকে বাইরে বেরোলে ছোটো বড়ো অনেক জিনিসই দেখার থাকে। আমিও বাসে উঠে অনেক ভালো ভালো জায়গা দেখতে পাচ্ছিলাম, কিন্তু সেগুলো আমি ক্যামেরায় তুলতে পারিনি। সেই জন্য আমার মনটা খুবই খারাপ লাগছিলো যে এত ভালো ভালো জায়গা আমি তুলতে পারলাম না। কিন্তু জায়গাগুলো তোলার থেকে বড় কথা যে আমি বাসে নিঃশ্বাস নিতে পারছিলাম, এটাই অনেক। বাসটা এতটা পরিমাণে ভিড় ছিল, আর আমি লাস্টের দিকে একটুখানি বসার সুযোগ পেয়েছিলাম, তো আমার হাতটার দিকে তাকিয়ে দেখি পুরো লাল হয়ে গেছে। অবশেষে তারপর আমরা পৌঁছাই টাটা মেডিকেল সেন্টারে। আর তোমরা তো কম বেশি অনেকেই জানো যে টাটা মেডিকেল সেন্টারে একটা রোগেরই পেশেন্ট দেখা হয়, সেটা হলো ক্যান্সারের পেশেন্ট দেখা হয় এখানে। আর এই হচ্ছে আমার জেঠু, ইনি পেশেন্ট, এনার জন্য অ্যাকচুয়ালি যাওয়া টাটা মেডিকেল সেন্টারে। আর সত্যি কথা বলতে আমার সজ্ঞানে আমি এখনও পর্যন্ত হসপিটালে যাইনি, কারণ ঠাকুরের কৃপায় আমার যেতেও হয়নি কোনো কারণে। কিন্তু আমার এই বসিরহাটের হসপিটালের তাই কী কালার বা কেমন কী আমি কিছুই জানি না। আর হঠাৎ করে একটা এত বড় মেডিকেলে যাওয়া, আমার তো মানে টেনশনে গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো আর কি। কারণ চোখের সামনে একটা অসুস্থ মানুষ দেখলেই তাই কেমন লাগে। আর এটা তো একটা বড় মেডিকেল, এখানে না জানি কত শত শত লোকের পেশেন্ট দেখতে হবে। আমি তো সেই ভয় পাচ্ছিলাম যে কী হবে না জানি। সত্যি কথা বলতে আমি হসপিটাল টিভিতেই দেখেছি, আমার হসপিটাল নিয়ে কোনো ধারণা নেই। ওই টিভিতে সিরিয়ালে মুভিতে এতেই দেখেছি হসপিটাল। আর এটা তো একটা ভীষণ বড় মেডিকেল, একটু তো ভয় হবেই। যাই হোক, তারপরে জেঠুর কিছু টেস্ট ছিল, তো যেসব টেস্টের ব্যাপার আছে, তো সে জেঠু সেই টেস্টগুলো করাতে গেছিলো আর আমরা বসেছিলাম। তো জেঠুর কোনো কারণবশত টেস্টটা হয় না। তারপরে জেঠু আমাদেরকে খাওয়াতে নিয়ে যায়। আর জেঠু নিয়ে চিড়ে ভিজিয়ে খেয়ে গেছিলো। আর টেস্টের কারণে বলেছে জেঠুকে জল খেতে থাকতে। তো আমার নিজেরই খুব খারাপ লাগছিলো যে জেঠু নিজে খেতে পারছে না, সারাদিন জেঠুর খাওয়াও হয়নি ঠিক করে, কিন্তু আমাদেরকে খাওয়াতে নিয়ে গেছিলো। আর জেঠু আমাদেরকে বিরিয়ানি খাইয়েছিলো। আমি আর মেসি বিরিয়ানি খেয়েছিলাম, আর ঠাম্মা সবজি ভাত খেয়েছিল, আর জেঠু খালি জলই খাচ্ছিলো, কারণ জেঠুর টেস্টটা আবার নতুন করে করাবে, প্রথমবার টেস্টটা যেহেতু হয়নি তাই। তারপর খাওয়া দাওয়া করে আমরা আবার চলে যাই টাটা মেডিকেলে। তো মেডিকেলে গিয়ে আমরা কিছুক্ষণ বসে থাকি, জেঠুকে আবার টেস্ট করাবে তাই। এর মধ্যে জেঠু আমাদের জন্য লস্যি কিনে রেখেছিলো, তো আমাদেরকে লস্যি খাওয়ার জন্য দেয়। আর আমার যে এতটা পরিমাণে খারাপ লাগছিলো যে কী বলবো, যে একটা অসুস্থ মানুষের সাথে গিয়ে সেই অসুস্থ মানুষটাই আমাদেরকে খাওয়াচ্ছে, সে নিজে খেতে পারছে না, কতটা যে খারাপ লাগে যে কী বলবো আর। তো জেঠুর প্রথম যে টেস্টটা ছিল সেটা তিনবারের মাথায় হয়, আর তারপরে যে টেস্টটা হবে সেটার ম্যাচিং আসতে আমাদের বলেছিলো লাগবে 2 থেকে 2.5 ঘন্টা। এইসব করতে করতে সন্ধে হয়ে গেছিলো। তারপর সন্ধ্যের পরে ম্যাচিংটা আসে।
তারপর জেঠুর টেস্ট শুরু হয়। তো ওই সেকেন্ডবারের যে টেস্টটা ছিল সেটাও তিনবার করা হয়েছিল, তবু সেটা হয়নি, সেই জন্য আবার আলাদা ডেট দিয়েছে জেঠুকে। তো জেঠু একটা হসপিটালে কথা বলেছিল যে হাজার শত্রু হোক তবু যেন কারোর এই রোগ না হয়। একদমই তাই, আমিও এটা সহমত। হাজার যতই শত্রু থাকুক, সত্যি তাই, এমন রোগ যেন কারোর না হয়। তো আমরা দুপুর 12টার সময় মেডিকেলে ঢুকেছিলাম, একদম রাইট 12টার সময়। আর রাতে যখন আমাদের সব কিছু টেস্ট শেষ হয়, তবু কমপ্লিট হয়নি, তো তখন আমরা বেরোই 9টা বাজে। তো 9 ঘন্টায় কাটাতে হয়েছিল আমাদের মেডিকেলের। তো মেডিকেল একদম বেশিরভাগটা ফাঁকা হয়ে গেছিলো, কিছু কিছু জন দরকার বিশেষ ছিল। তো মেডিকেল থেকে বেরিয়ে জেঠু ট্যাক্সি বুক করে, কিন্তু ট্যাক্সি লোকটা এতটাই বদমাইশ ছিল যে আমাদের বোকা বানালো, একদমই আসলো না। তারপরে আমরা চলে যাই বাস ধরতে, তারপরে সেম বাস ধরে আমরা আবার চলে যাই বিধাননগরের স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরে চলে যাই জেঠুর বাড়িতে। জেঠু বারবার বলছিল যে আমি সুস্থ হয়ে যাবো, তো ভগবানের কাছে একটাই প্রার্থনা, জেঠু যেন সুস্থ হয়ে যায়। শুধু জেঠুই না, এরকম রোগের সব মানুষই যেন সুস্থ হয়ে যায়। জেঠুর বাড়িতে গিয়ে পৌঁছায় রাত 11টার সময়। সেই সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে গিয়ে জেঠুর বাড়িতে রাত 11টায় পৌঁছলাম। এইসব এর মধ্যে সারাদিন অনেকটা জার্নি করা পড়েছে, তো অনেকটা টায়ার্ড হয়ে গেছিলাম। আর সকাল থেকে যেহেতু জার্নি করা পড়েছে, তো আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।